আসসালামু আলাইকুম সুপ্রশিক্ষার্থী, নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব আমাদের এখানে লেখচিত্রের সাহায্যে দ্বিঘাত সমীকরণের সমাধান এখানে। ওকে, তো আমরা অ্যাকচুয়ালি এখানে যে সমাধানটা আছে এখানে এটা দুইটা ওয়েতে দেখবো। একটা আমরা দ্বিঘাত সমীকরণের যে মূল নির্ণয়ের যে সূত্র পড়ছিলাম minus b plus minus root over b square minus 4ac by twice, এই সূত্র দিয়েও দেখবো এবং লেখচিত্রের মাধ্যমে দেখবো। এখানে একটু আমরা এই বিষয়গুলো একটু পড়ে দেখি এখানে আমাদের কি বলা আছে। এখানে দ্বিঘাত সমীকরণ x square plus b x plus c is equal to 0 কে লেখচিত্রের মাধ্যমে উপস্থাপন করতে হলে এক্স এর মানের সাথে ওয়াই এর মানও প্রয়োজন হবে এখানে। তার মানে আমাদের এখানে আমরা কখনো স্পেসিফিক ভাবে একটা এক্স এর মান নিয়ে আমরা কখনো লেখচিত্র অঙ্কন করতে পারবো না, কখনোই পসিবল না। কারণ লেখচিত্র অঙ্কন করতে গেলে আমাদের দুইটা মান লাগবে, একটা এক্স অক্ষ লাগবে, একটা ওয়াই অক্ষ লাগবে এখানে। তাহলে এই জন্য আমাদের যেহেতু আমাদের এখানে x square plus b x plus c দেওয়া আছে এখানে, তো আমরা করবো কি, এই মানটাকে আমি ওয়াই ধরবো এখানে, y equal to x square plus b x plus c ধরবো এখানে। ওকে, এই কাজটা এখানে করবো। তাহলে এক্স এর যে সকল মানের জন্য ওয়াই এর মানটা শূন্য হবে, অর্থাৎ আমাদের এখানে লেখচিত্রটি এক্স অক্ষের যে বিন্দু ছেদ করবে এখানে, তার মানে আমাদের এখানে এক্স এর যে সকল মানের জন্য ওয়াই এর মানটা শূন্য এখানে হবে, এখানে এই মানগুলো আমাদের কি হবে এখানে ওই রেখাগুলোতে আমাদের এক্স অক্ষকে ছেদ করবে এখানে। মানে ব্যাপারটা বোঝেননি এখানে। ধরুন আমি একটা এখানে অ্যাড করতেছি, এখানে একটা জাস্ট এক্স, এটা এক্স অক্ষ এখানে, এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ। অ্যাকচুয়ালি একটা বিষয় দেখুন তো, ভালো করে একটু বোঝার ট্রাই করবেন এখানে। এটা এক্স অক্ষকে কোনো একটা বিন্দুতে সেট করতে গেলে অবশ্যই আমাদের কি হবে এখানে ওয়াই এর মানটা জিরো হতে হবে এখানে, তাই না? ওয়াই এর মান জিরো হতে হবে, কারণ এক্স অক্ষের উপর ওয়াই এর মান জিরো এখানে। আবার এখানে যদি এরকম ভাবে যে সেট করে এখানে, তার মানে এখানেও কি হবে, ওয়াই এর মান জিরো হবে না এখানে। মানে ওয়াই এর মান জিরো না হলে তো এক্স এর মান পাওয়া পসিবল না এখানে। আমরা কি বুঝতে পারছি ব্যাপারটা এখানে? মানে এক্স এর যে সকল মান, মানে এক্স অক্ষকে কোনো একটা রেখা সেট করার জন্য ফার্স্ট কন্ডিশন হচ্ছে আমাদের ওয়াই এর মানটা জিরো হতে হবে এখানে। এক্স অক্ষকে সেট করার জন্য কি লাগবে এখানে, ওয়াই অক্ষের মানটা শূন্য, মানে ওয়াই এর মানটা শূন্য লাগবে এখানে। তার মানে এরকম ছেদবিন্দু পাওয়ার জন্য আমাদের ওয়াই এর মানগুলো শূন্য লাগবে এখানে। তো এই মানটা বের করার জন্য বা এক্স এর যে সকল মানের জন্য ওয়াই এর মানটা শূন্য হবে সেই সকল মানে হবে কি বলতে এক্স অক্ষের ছেদবিন্দু এখানে, তাই না? এখানে এটাই বলা আছে এক্স এর ওই সব মানের জন্য আমাদের কি হবে x square plus b x plus c equal 0 সমীকরণের সমাধান হবে এখানে। তার মানে এই সমীকরণের জন্য এক্স এর যে সকল মানের জন্য ওয়াই এর মানটা শূন্য হবে এখানে, সেই মানটা আমাদের কি হবে এখানে এই সমীকরণের জন্য সমাধান হবে এখানে। তো এই জন্য আমরা করবো কি, এই মানটা ইকুয়াল টু 0 ধরবো এখানে, মানে ওয়াই ধরবে এখানে। ওকে, আমরা উদাহরণ করতেছি এখানে, আমরা করবো কি এখানে এই যে মানটা আমাদের এখানে আছে এখানে, এই মানটা ইকুয়াল টু আমরা কি করবো এখানে, এই মানটা ইকুয়াল টু আমরা ওয়াই ধরবো এখানে। ধরলাম যে মনে করি ওয়াই ইকুয়াল টু এই মানটা ধরলাম এখানে। এখন কথা হচ্ছে আমাদের এখানে আমরা তো এখানে এই ওয়াই এর মানে সরি এক্স এর বিভিন্ন মানের জন্য আমরা কিন্তু এখানে মানগুলো বের করতেছি এখানে। অ্যাকচুয়ালি আমাদের এক্স এর কোন মানগুলো থাকা আবশ্যক এখানে সেটা আমরা কিভাবে বের করব, সেটা বের করার জন্য আমরা জাস্ট একটু এখানে খেয়াল করবো আমাদের কি মানটা দেওয়া আছে যেন এখানে এখানে আছে যে টু এক্স স্কোয়ার না, two x square minus three x, two x square minus three x minus two equal to zero না। তো এই সমীকরণের জন্য আমাদের এখানে এক্স এর কোন মানগুলো থাকা বাধ্যতামূলক, এখানে থাকতে হবে, এখানে মাস্ট বি। এটা আমাদের প্রথমত ডিফাইন করতে হবে এখানে। ওকে, এটা আমরা কিভাবে বের করবো এখানে, আমরা জাস্ট এখানে যে এটাকে যদি a x square plus b x plus c এর সাথে তুলনা করি, এখানে কম্পেয়ার করি, তাহলে আমাদের কি হচ্ছে এখানে, এখানে এ মানে কত হচ্ছে এখানে, এ মানে 2, আমি জাস্ট রাফলি একটা জিনিস দেখাচ্ছি এখানে, জাস্ট বি মানে কত মাইনাস থ্রি, এক্স এর সহগে মাইনাস থ্রি, এবং সি মানে কত এখানে মাইনাস টু এখানে। ওকে, তো আমি এখানে যদি মূল বের করি, মূলের সূত্র কি এক্স ইকুয়াল টু কি জানো বলুন তো, এখানে minus b plus minus root over b square minus four ac, b square minus four ac by হচ্ছে টোয়াইস এখানে। ওকে, এই মানটা এখানে থাকবে এখানে। আর আমি যদি এটাকে ক্যালকুলেশন করি এখানে, তাহলে বি মাইনাস বি, বি মানে কত এখানে মাইনাস থ্রি এখানে, প্লাস মাইনাস বি স্কোয়ার মানে কত মাইনাস তিনের উপর কি হবে স্কোয়ার হবে এখানে, ফোর ইন্টু এ কত এখানে টু আর সি কত এখানে মাইনাস টু এখানে, by twice a, two a মানে হচ্ছে এখানে টু আর কি। এখন এখানে কত হচ্ছে বলতো, মাইনাস মাইনাসে প্লাস থ্রি হবে এখানে, এ প্লাস মাইনাস এখানে কত নাইন হবে এখানে, আর মাইনাস মাইনাসে প্লাস হবে এখানে, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো হবে এখানে। ওকে, 16, আর এখানে ফোর হবে না এখানে, এটা আমি এখানে একটু লিখে দিচ্ছি এখানে থ্রি প্লাস মাইনাস এখানে কত 25, রুট ওভার 25, আর এখানে কত ফোর হবে এখানে, রাইট। তো আমাদের এখানে কি পাচ্ছি মানটা বলুন তো, এখানে এখানে পাচ্ছি এখানে থ্রি প্লাস মাইনাস কত এখানে ফাইভ বাই ফোর এখানে। ওকে, তো একবার আমরা যে প্লাস নিয়ে করি এখানে, এটাকে এক্স ওয়ান ধরলাম এখানে, এক্স ওয়ান ধরলে আমাদের কত হবে এখানে এক্স প্লাস ফাইভ বাই ফোর মানে কত হবে এইট বাই এক্স না বলতে থ্রি, থ্রি এইট বাই ফোর equal কত টু হবে এখানে একটা মান। আর এখানে এক্স টু আমি যে মাইনাস ধরে করি কত হবে এখানে থ্রি মাইনাস ফাইভ বাই ফোর এখানে, বা মাইনাস টু বাই ফোর মানে কাটলে কত হবে এখানে মাইনাস হাফ হবে এখানে। তার মানে এক্স এর মান এই টু এবং হাফ মাইনাস হাফ ধরা আবশ্যক এখানে, মানে ধরতে হবে মাস্ট বি। এই বিষয়টা একটু আমাদের মনে রাখতে হবে এখানে। তো আমরা এখানে দেখুন এক্স এর মান আমি এখানে টু ধরছি এখানে, এই যে টু ধরছি এখানে দেখুন, এবং মাইনাস হাফ কিন্তু আমি এখানে ধরছি এখানে। তো এই দুটো আমাদের আবশ্যক বিধায় আমি ধরছি এখানে। এখন আমরা জাস্ট লেখচিত্রগুলো র্যান্ডমলি এখানে লেখার ট্রাই করি। এখানে এক্স এর মান যখন আমাদের মাইনাস টু হবে তখন আমাদের ওয়াই এর মানটা কত হবে, আমি জাস্ট সমীকরণটা এখানে দিচ্ছি এখানে। তো সমীকরণ কত আছে এখানে, y is equal to two x square minus three x plus two is plus না মাইনাস টু এখানে, এটা আবার মাইনাসটা উঠছে না কেন এখানে, এটা মাইনাস টু এখানে। ওকে, এটা আমাদের দেওয়া আছে এখানে। আমি এক্স এর মান যখন এখানে একটু জাস্ট এখানে খেয়াল করি, আমি কয়েকটা মান লেখাচ্ছি, এক্স ইকুয়াল টু যখন মাইনাস টু ধরবে এখানে, তখন ওয়াই ইকুয়াল টু কত হবে এখানে টু ইন্টু মাইনাস টু এর উপর হোল স্কোয়ার হবে, এক্স এর মানটা বসালাম এখানে, এবং এখানে three into minus two minus two এখানে, অ্যান্ড দুই দুগুণে চার না এখানে, তার মানে আট হবে এখানে। আবার এখানে কত মাইনাস মাইনাসে প্লাস হবে এখানে, প্লাস কত হবে এখানে ছয় আর মাইনাস টু এখানে, তো আট ছয় কত এখানে হবে 14, 14 থেকে 2 বাদ দিলে কত হবে এখানে? 12 হবে এখানে। তো এক্স এর মান 2 এর জন্য দেখুন, -2 এর জন্য দেখুন আমাদের এই মানটা 12 পাবো এখানে। এখানে দেখুন যে 12 দেওয়া আছে এখানে। ওকে, আবার এক্স এর মান মাইনাস এটা ধরেন এখানে 1.5 ধরেন, দেখবেন যে আমাদের এটা ক্যালকুলেশন করে কি পাবেন এখানে, এই মানটা আমাদের 7 পাবেন এখানে। ওকে, তো এই 1 পয়েন্ট এখানে এই যে 1.5 মানে লেখা যাবে না, 3/2 লেখা যাবে না। তো আমি একটু এটা করে দেখি এখানে এক্স ইকুয়াল টু মাইনাস আমি 3/2 করলাম এখানে, তাহলে ওয়াই এর মানটা কত হবে এখানে? 2 ইন্টু -3/2 এখানে, এরপর whole square -3 into -3/2 এখানে, আর হচ্ছে -2 এখানে। ওকে, এখন আমরা এখানে একটু কাজ করি, এখানে 2 ইন্টু এখানে কত, মাইনাস মাইনাসে প্লাস হবে এখানে 9/4 হবে এখানে, এখানে মাইনাস মাইনাসে প্লাস হবে 3 3 9 বাই এখানে 2 হবে এখানে -2 এখানে। ওকে, তো আমাদের এখানে লসাগু 4 হবে এখানে, 4 18 হবে এখানে, অ্যান্ড এখানে 2 হবে, মানে এখানেও কি 9 দুগুণে 18 হবে এখানে, এটা 4 এর নিচে 1 আছে এখানে, তার মানে 8 হবে এখানে। 36 এখানে না, 36 থেকে আমি যে 8 বাদ দিই এখানে, তাহলে কত হবে এখানে? 28 হবে এখানে বাই 4, 4 সাথে 28 এখানে, তার মানে 7 হবে এখানে মানটা। তার মানে এক্স এর মান এটার জন্য মান পাবো এখানে 7 পাবো এখানে। দেখুন আমাদের এখানে মানটা 7 আছে এখানে। তো মান -1 দেখবেন এখানে, -1-এর জন্য দেখবেন 3 পাবেন এখানে একইভাবে। আমি জাস্ট এটা একটু দেখাই, x equal to -1 দেন এখানে, y equal to কত এখানে 2x square minus 3x minus 2 এখানে, 2 ইন্টু -1 এর উপর হোল স্কোয়ার করুন এখানে, 3 ইন্টু -1 করুন এখানে, এখানে -2 করুন এখানে, 2 এখানে -1 করলে ওয়াটে হবে, আর -1 প্লাস 3 হবে এখানে, আর -2 এখানে, এটা কাটলে কত 3 হবে এখানে। ওকে, তার মানে এই -1-এর জন্য মান পাবেন এখানে 3 পাবেন এখানে, প্লাস 3। তবে হাফের জন্য দেখবেন যে আমরা যেহেতু হাফের একটা মুখ্য মান এখানে, তো হাফটা একটু করতে হবে এখানে। তো এই এক্স ইকুয়াল টু আমি এখানে মাইনাস হাফ ধরলাম, -2 আর কি, 1/2। ওয়াই ইকুয়াল টু কত হবে এখানে 2x square minus 3x minus 2 আর কি, 2 ইন্টু -1/2 উপর whole square minus 3 into 1/2 এখানে -2 এখানে। ওকে, তো এখানে 2 ইন্টু এখানে কত হবে এখানে 2 দুগুণে 4 হবে এখানে, 1/4 মাইনাস মাইনাসে প্লাস 3/2 মাইনাস 2 এখানে হবে। এখন আমাদের এখানে 2 কিন্তু উপর আছে, তো এটা কাটলে 2 হবে এখানে। তো লেখা এটা একটু মানে এভাবে লিখে 1/2 লিখলাম এখানে, প্লাস 3/2 করলাম এখানে, অ্যান্ড এখানে -2 করলাম। লসাগু 2 হবে এখানে, 1 প্লাস 3, আর এখানে কত 2 দুগুণে 4 হবে এখানে। ওকে, তার মানে এখানে 4 মাইনাস 4/2 মানে কাটলে 0 হবে, মানে 0/2, 0/2 মানে কিন্তু 0 এখানে। ওকে, তার মানে আমাদের এই মানটা এখানে 0 পাচ্ছি এখানে। সেম ভাবে আপনি 0 জন্য দেখবেন -2 পাবেন এখানে। এটা এভাবে জাস্ট মানটা বসাবেন, বসাই ক্যালকুলেশন করবেন, তাহলেই হয়ে যাবে এখানে। আবার প্লাস হাফের জন্য দেখবেন এখানে, ওয়ানের জন্য দেখবেন, একটু একটা বিষয় খেয়াল করে দেখুন ভেরিয়েশন আছে এখানে। এখানে আমাদের এই মাইনাস, আচ্ছা আমরা এখানে হাফের জন্য মাইনাস হাফের জন্য কি দেখছি 0 দেখছি এখানে, তো এখানে প্লাস হাফের জন্য 3 এখানে, ওয়ানের জন্য কত এখানে পাচ্ছি এখানে -3 পাচ্ছি, দেখুন এখানে 3 আছে, এখানে -3 এখানে। আবার 1.3 1.5 এর জন্য কত আছে এখানে 7। যাই হোক এগুলো আমাদের একই না, মান কম বেশি হতে পারে। এখানে 2 এর জন্য একটু দেখি আমরা, কারণ এটা যে 0 আছে এখানে, তো 2 এর জন্য আমরা যদি দেখি একটু, এক্স এর মান যখন 2 হবে এখানে তখন ওয়াই কত হবে এখানে 2x square minus 3x minus 2 এখানে 2 ইন্টু এই যে 2 এর উপর স্কোয়ার হবে এখানে অ্যান্ড 3 ইন্টু 2 মাইনাস 2 এখানে 2 গুণে 4 এখানে 8 হবে, মাইনাস 6 হবে এখানে, মাইনাস 2 হবে এখানে। তো দেখুন আমাদের এখানে 8 মাইনাস 8 হচ্ছে, তো কাটলে কত হবে 0 হবে, কারণ আমাদের এই 6 আর 2 এক হলে কত হবে এখানে মাইনাস 8 হবে এখানে। তাহলে এক্স ইকুয়াল যখন 2 হবে তখন মানটা কিন্তু 0 হচ্ছে এখানে। ওকে, অ্যান্ড সেম ওয়েতে আমাদের কিন্তু এই যে 3-এর জন্য দেখবেন এই মানগুলো সবগুলো একটু বের করে দেখবেন এখানে। ওকে, খাতায় দেখবেন এখানে আমি যেভাবে বের করলাম সেভাবে মানগুলো বসায় দেখবেন বের করে। আর বলছে গ্রাফ কাগজে ক্ষুদ্রতম বর্গের প্রতি বাহুর দৈর্ঘ্যকে উভয় অক্ষের একক ধরে এখানে, মানে একটা ইকুয়াল টু এক একক এখানে। তো প্রথমত -2, 12 দেওয়া আছে এখানে। তো -2 মানে কি বলুন তো এখানে -2 হচ্ছে আমাদের এই যে এটা যে 0 0 বিন্দু হয় এখানে, এটা এখান থেকে বাম দিকে এই যে -2 এখানে, এটা এই -2 এটা। ওকে, আর 12 বলতে আমাদের যে অংশটা এখানে, এখানে 5 10 11 12 এই যে এখানে। ওকে, এটা আর কি আমি একটু জাস্ট বোল্ড করে নিচ্ছি মানটাকে। আচ্ছা, তার মানে আমাদের -2 এর জন্য এটা, আর 12 হচ্ছে আমাদের এটা আর কি এখানে। তাহলে এই -2, 12 পেলাম এখানে। ওকে, অ্যান্ড এরপরটা আমাদের যেটা আছে এখানে সেটা হচ্ছে আমাদের এখানে -1.5 এর জন্য 7 এখানে। তো -1.5 বলতে আমরা কি বুঝবো এখানে? অ্যাকচুয়ালি অত কিছু দেয়নি এখানে এরা, মানে জাস্ট অল্প কিছু দিয়ে জাস্ট দিয়েছে এখানে। যেমন আমাদের এখানে দিয়েছে 1 এর জন্য 3, এটা আর কি দিয়েছে এখানে 1 এর জন্য 3, 1 এর জন্য 3 মানে -1 হচ্ছে আমাদের এটা, আর 3 বলতে আমাদের এই অংশটা বুঝতেছি 1 2 3 আর কি, তার মানে -1 এর জন্য 3 এটা, মানে জাস্ট পূর্ণ সংখ্যা গুলো নিয়ে কাজ করছে এখানে। তারপরে এখানে 0-এর জন্য -2 এখানে এটা করতে পারেন, 0-এর জন্য -2 হচ্ছে আমাদের এখানে, 0 হচ্ছে আমাদের এই পয়েন্টটা এন্ড -2 হচ্ছে আমাদের এটা আর কি, 0-এর জন্য হচ্ছে কত -2 এখানে। ওকে, আচ্ছা, তারপরে আপনার এখানে এটাও এটা হাফ দেওয়ার দরকার নেই এখানে, এটা আপনার হচ্ছে 1 এর জন্য 3 এখানে, তো 1 হচ্ছে আমাদের এখানে এক্স অক্ষের দিকে এখানে, এই 1 হচ্ছে আমাদের এখানে, আর -3 বলতে আমাদের যেখানে বোঝাচ্ছে এখানে। ওকে, এই যে এটা আর কি এখানে -3 বলতে এখানে এটা অলমোস্ট বোঝাচ্ছে এখানে। এইভাবে আর কি মানগুলো আমাদের সবগুলো বসাবেন। তারপর 2 এর জন্য 0 করবেন, 2 এর জন্য 0 মানে কি এখানে এই 2 জাস্ট এক্স অক্ষের উপর থাকবে এখানে, তাই না? এই যে 2 এর জন্য 0 আর কি মানটা এখানে করলেন। এই মানগুলো সবগুলো জাস্ট না বসে জাস্ট পূর্ণ সংখ্যাগুলো বসাবেন। তারপর এখানে আপনি এটা একটা বসালেন, তারপর এটা বসাবেন, 3 এর জন্য 7 পূর্ণ সংখ্যা, তো 3 মানে কোনটা কোথায় এখানে, এই যে 3 হচ্ছে এখানে, আর 7 মানে কি 1 2 3 4 5 6 7 এখানে 3 এর জন্য 7 এখানে। আমি যেগুলো জাস্ট দাগাই দিচ্ছি সেগুলো একটু বসাবেন, কারণ এখানে পূর্ণ সংখ্যা বসালে এনাফ। এইটা বসাবেন এখানে, তারপরে আপনি হচ্ছে আমি অন্য কালার দিয়ে দেখা দিচ্ছি, এটা এটা বসাবেন এখানে, তারপরে আপনার হচ্ছে এটা বসাবেন, তারপরে হচ্ছে আপনার এটা বসাতে পারেন, এটা বসাবেন, তারপরে এটা বসাবেন, তারপরে এটা তো বাধ্যতামূলক বসাতে হবে এখানে, তারপরে এটা বসাবেন এবং এটা বসাবেন এখানে। ওকে, 4 এর জন্য 18 এখানে, তো 4 এর জন্য 18 হচ্ছে 4 হচ্ছে আমাদের এখানে, আর 18 বলতে আমাদের এখানে কি এই যে 10 15 16 17 18, এই যেটা আর কি 4 এর জন্য 18। এই মানগুলো বসানোর পর দেখবেন যে আমাদের এখানে এক্স অক্ষের উপর দুইটা মাত্র বিন্দু শুধু মিলিত হবে, সেটা হচ্ছে আমাদের কি বলুন এখানে, এটা একটা হচ্ছে আমাদের এই একটা বিন্দু এখানে এবং এই একটা বিন্দু এখানে, মানে এই যে এইটা আর কি এখানে এই পয়েন্টটা এখানে। তো এই পয়েন্টটা আমাদের কত এখানে মাইনাস হাফ এখানে, কিন্তু এখানে মাইনাস হাফ কমা শূন্য, এখানে মাইনাস হাফ কমা শূন্য একটা বিন্দু পাবো এখানে, অ্যান্ড এটা কিন্তু আমাদের 2, 0 দেওয়া আছে এখানে। তার মানে এই যে আমাদের এখানে যে লক্ষ্য করলে দেখা যাচ্ছে আমাদের এক্স অক্ষকে মাইনাস হাফ কমা শূন্য একটা বিন্দু সেট করবে এবং কি 2, 0 বিন্দুতে একটা সেট করবে এখানে, মানে এই দুটো ছাড়া কিন্তু আমাদের কোনো সেট বিন্দু পাওয়া যাবে না এখানে। ওকে, এটাই বলছে এখানে, অর্থাৎ এক্স এর এই দুইটা মানেই আমাদের সমীকরণের জন্য প্রদত্ত। তোমার নির্ণয় সমাধান x1 এর জন্য কত মাইনাস হাফ এবং কি x2 এর জন্য কত 2 এখানে, তার মানে দুটো মানই আমরা পাবো এখানে, জাস্ট যেটা এক্স অক্ষকে সেট করবে এখানে, কি করবে এখানে এক্স অক্ষকে সেট করবে। এটা যদি অস্পষ্ট লাগে আমি জাস্ট আরেকবার এখানে আপনাকে স্পষ্ট করে দিচ্ছি। এখানে দেখুন এখানে আমাদের কি আছে দেখুন তো, একটু আমাদের প্রথমে ভালো করে বোঝা উচিত। এখানে এই যে এই জায়গাতে এখানে এই পয়েন্টটা, এটা দেখুন তো আমাদের একের মাঝামাঝি না এখানে, তার মানে এটা হাফ, এটা যদি ঋণাত্মক থেকে মাইনাস হাফ বলা যাবে, মাইনাস হাফ। আর এখানে যদি এক্স অক্ষের উপর ওয়াই মান শূন্য এখানে, আর এটা তো বুঝতে পারছেন যে 2 এর উপর মানে একদম 2 এ আছে এখানে, তার মানে 2, 0 এটা। ওকে, আচ্ছা এখন একটা বিষয় আমাদের এখানে জাস্ট এই যে লেখচিত্রটা দেখলাম, আপনি যেটা এখানে এমনিতেই ডিজিটাল বোর্ডে দেখতে চান, মানে 2x² minus 3x minus 2 equal 0, আমি জাস্ট একটু ডিজিটাল বোর্ডে দেখাচ্ছি এখানে। আমরা এখানে যাতে এখানে এইটা যে এখানে এক করে লিখি, এখানে গ্রাফ পেপার ডেসমোস নামে একটা সার্চ দেন তাহলে পেয়ে যাবেন এটা। ওয়াই ইকুয়াল টু আমরা কি করবো এখানে 2x² এখানে করবো, 2x² 2x² করলাম এখানে। ও আমি একটু মিস্টেক মনে করছি এখানে, একটু এটা কাটা দিই এখানে, 2x² 2x² minus কত এখানে minus thrice x, thrice x না, thrice x minus 2 is equal to কত এখানে ওয়াই আর কি। দেখুন আপনি এখানে এই সমীকরণটা যেটা পাচ্ছেন ওয়াই এর জন্য এই মানটা যে পাচ্ছেন একদম পারফেক্টলি আমাদের এরকম একটা সমীকরণ না, যেটা আমাদের এই পয়েন্টটা একটা সেট করবে এন্ড এখানে একটা সেট করবে এখানে। ওকে, এই যে এখানে দেখুন এই পয়েন্ট 2, 0 এখানে, এন্ড এটা দেখুন আমাদের এখানে মাইনাস 0.5 কমা এখানে কত এখানে 0 আর কি এখানে। I think বুঝতে পারছেন এই ব্যাপারটা এখানে, মানে এটা না বোঝার মতো কিছু নাই এখানে, এই জাস্ট খুবই সিম্পল একটা বিষয় এখানে। এই যে এখানে একটু আরো বড় করে দেখাচ্ছি এখানে দেখুন, এখানে এই মানটা এখানে 2, 0 এখানে, এবং এটা কত এখানে মাইনাস 0.5, 0 এখানে। ওকে, এবং এই পয়েন্টগুলোতে সেট করবে, এবং ওয়াই অক্ষের মানটা যদি চাই তাহলে আমরা দেখবো যে এই মানটা এখানে মাইনাস 0, -2 পাবেন এখানে। ওকে, এছাড়া কিন্তু আর পাচ্ছেন এখানে, ওয়াই অক্ষের জন্য আমরা একটা মানে পাচ্ছি এখানে। তো এটা আমাদের গেল আর কি মোটামুটি। এখন আমাদের একটা একক কাজ দিয়েছে দেখুন এখানে বলা আছে সূত্র প্রয়োগ করে 2x² এই মানটার সমীকরণটা আমার বের করতে বলছে, সূত্র প্রয়োগ করে দ্বিঘাত সমীকরণ, যেটা আমি অলরেডি একবার করে দিয়েছি এখানে, যে আমাদের এখানে যেটা করছি এখানে, যদিও আমি এটা নমুনা অ্যান্সার দিয়েছিলাম, আমি এখানে জাস্ট সুন্দর করে দিয়েছি এখানে একটা করে। কি আছে এখানে 2x² minus 3x minus 2 equal to 0 কে আমি কিন্তু একক কাজ করতেছি এখানে। ওকে, লিখবো যে একক কাজ, একক কাজ এতকে a x square plus b x plus c equal to 0 এর সাথে তুলনা করে পাই, এখানে তুলনা করে, তো তুলনা করলে কি পাবো এখানে এ ইকুয়াল টু 2 পাবো এখানে, b is equal to -3 পাবো এখানে এবং c is equal to -2 পাবো এখানে। ওকে, এখন সমীকরণের মূল কত এখানে, মূল বা সমীকরণের, এখানে লিখবো সমীকরণের মূল, সমীকরণের মূল কত হবে এখানে x equal to আমরা কি জানি minus b plus minus root over b square minus 4ac by twice a এখানে। ওকে, মানগুলো বসায় দেন এখন, একটু ভালো করে মানগুলো বসায় দেন এখানে। মাইনাস বি মানে কত -3 এখানে, প্লাস মাইনাস বি স্কোয়ার মানে কত -3 এর উপর whole square minus 4 into a মানে কত এখানে 2 অ্যান্ড সি মানে কত -2 এখানে, আর টোয়াইস এ, এ মানে হচ্ছে 2 এখানে। ওকে, তো আমরা এখানে করবো কি মাইনাস মাইনাসে প্লাস 3 হবে এখানে, প্লাস মাইনাস কত হবে এখানে 9, মাইনাস মাইনাসে প্লাস মানে কত হবে এখানে 16 হবে এখানে, আর এখানে কত 4 হবে এখানে, তার মানে 3 প্লাস মাইনাস কত হবে এখানে 25/4 হবে এখানে, বা এটাকে লেখা যাবে 3 প্লাস মাইনাস এখানে 5 করলে 5 হবে এখানে অ্যান্ড এটা হবে আর কি। তো একবার আমরা প্লাস নিয়ে যেটা করবো এখন প্লাস নিয়ে পাই, লিখবো যে প্লাস নিয়ে এই মূলটা আমি x1 ধরলাম এখানে, কি হবে এখানে 3 প্লাস 5/4 মানে কত 8/4 এখানে, মানে 2 পাবো এখানে, অ্যান্ড মাইনাস নিয়ে কত হবে এখানে x2 কত হবে এখানে 3 মাইনাস 5/4 এখানে, তার মানে কি -2/4 এখানে, এটা কাটলে হাফ হবে না, তো মাইনাস হাফ হবে এখানে। এই দুটো কিন্তু আমরা অ্যান্সার পেয়েছি এখানে। ওকে, তো আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের যে একটি বাস্তব সমস্যা সমাধান নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ।